আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেসিক wordpress Bangla টিউটোরিয়ালের এই পর্বে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে পোস্ট করতে হয় সে বিষয়গুলো দেখেছিলাম এবং পোস্ট করার জন্য যাবতীয় যে অপশানগুলো আছে wordpress এ সেই অপশানগুলো সম্পর্কে আমরা ব্যবহার দেখেছিলাম। তো আজকে আমরা পোস্টের কিছু সেকশান আছে এবং কিছু আরও অপশান আছে, সেই অপশানগুলো আমরা জানবো। তো চলুন শুরু করা যাক। তো কালকে আমরা যে পোস্টের যে অপশানগুলো আছে, যেটা হচ্ছে অ্যাড নিউ, এই অ্যাড নিউ অপশানে যে অপশানগুলো ইউজ করে একটা আমরা কি পোস্ট তৈরি করেছিলাম এবং পোস্টটা আমাদের ওয়েবসাইটে এই যে এই পোস্টটা করেছিলাম এবং আমাদের ওয়েবসাইটে এই পোস্টটা দেখতে পাচ্ছি। তো আমরা পোস্টের আরও যে অপশানগুলো আছে যেমন অল পোস্ট, ক্যাটাগরিজ এবং ট্যাগস, এই বিষয় নিয়ে আমরা আজকে দেখব। তো প্রথমে আমরা জানি যে অ্যাড নিউ যে অপশানটা আছে এটার কাজ কি। এটার কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটে পোস্ট করার জন্য, নতুন একটা পোস্ট ক্রিয়েট করার জন্য অ্যাড নিউ অপশানটা আছে। এবং আমরা প্রথম যে পোস্ট নিয়ে যে পর্বগুলো ছিল তার প্রথম পর্বে আমরা কি বলেছিলাম যে অল পোস্ট হচ্ছে আপনার ওয়েবসাইটে টোটাল কতগুলো পোস্ট হয়েছে সেই পোস্টগুলো আপনার অল পোস্টে দেখাবে। আপনি যদি অল পোস্টে যান, অল পোস্টে ক্লিক করেন, তাহলে কি এখানে আপনি একটা টেবিল দেখতে পাবেন এবং টেবিলে আপনার পোস্টটা দেখাচ্ছে যে আপনার ওয়েবসাইটে এখন বর্তমানে কয়টা পোস্ট আছে, একটাই পোস্ট আছে। কারণ আমরা এ পর্যন্ত আমাদের ওয়েবসাইটে কি একটাই পোস্ট করেছি। এখানে কি পোস্টের টাইটেল দেখাচ্ছে, তারপর অথর দেখাচ্ছে, এই যে টুডে নিউজ এই ক্যাটাগরিতে আমরা পোস্ট করেছিলাম এবং কি এখান থেকে ট্যাগস দেখাচ্ছে আমরা কি কি ট্যাগস ইউজ করেছিলাম। এবং এখানে হচ্ছে আপনার পোস্টে কেউ যদি কমেন্ট করে থাকে তাহলে সেই কমেন্টগুলো কি এখানে দেখাবে। তো এটা হচ্ছে অল পোস্ট। অল পোস্টের মাধ্যমে আপনার ওয়েবসাইট মাধ্যমে দেখতে পারবেন আপনার ওয়েবসাইটে কতগুলো পোস্ট হয়েছে এবং পোস্টের বেসিক কিছু ইনফরমেশানগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার আপনি যদি আপনার এই যে এক্সিস্টিং যে কালকে যে পোস্টটা করেছি বা গত পর্বে আমরা যে পোস্টটা করেছি সেই পোস্টটা যদি আমি এডিট করতে চাই তাহলে আমরা এই অল পোস্টে গিয়ে আমরা এখান থেকে এডিট করতে পারবো। আপনি যদি পোস্টের টাইটেলটার উপর মাউস নিয়ে যান তাহলে এখানে আপনি চারটা অপশান দেখতে পাবেন। একটা হচ্ছে এডিট, একটা হচ্ছে কুইক এডিট, একটা হচ্ছে ট্রাস এবং একটা হচ্ছে ভিউ। আপনি যদি পোস্টটা ভিউ করতে চান তাহলে এখানে ক্লিক করলে আপনার পোস্টটা দেখাবে যে পোস্টটা দেখতে কেমন, আপনার এই পেজে নিয়ে চলে যাবে, এই সরাসরি এই পেজটাতে নিয়ে চলে যাবে। এবং আপনি যদি চান পোস্টটা ডিলিট করে দিতে তাহলে আপনি এই ট্রাসে ক্লিক করলে, এই ট্রাসে ক্লিক করলে পোস্টটা হচ্ছে কি ডিলিট হয়ে এই ট্রাস বক্সে এসে জমা হয়ে যাবে। পার্মানেন্টলি পোস্টে ডিলিট হবে না, এই ট্রাস বক্সে জমা হয়ে যাবে। আপনি তখন যদি চান যে পার্মানেন্টলি ডিলিট করতে, এখান থেকে আপনাকে ডিলিট করতে হবে। এবং আপনার ওয়েবসাইটে কতগুলো পোস্ট অলরেডি আছে সেটা এখানে দেখাবে এবং কতগুলো পাবলিশ অবস্থায় আছে সেখানে সেই কাউন্টটা এখানে দেখাবে। তো আমার অলে আছে এখন আপাতত আমরা অল ট্যাবে আছে, এই অল ট্যাবে আপনার ওয়েবসাইটে যতগুলো পোস্ট করা হয়েছে সবগুলো পোস্ট দেখাবে। আপনারা যদি চান এখান থেকে পাবলিশে যেতে, তাহলে পাবলিশে আপনার অলরেডি সাইডে কতগুলো পাবলিশড পোস্ট আছে সে পাবলিশ পোস্টগুলো দেখাবে। আমরা জানি যে পোস্ট ড্রাফট করে সেভ রাখা যায়, তো অল ট্যাবে গেলে আপনারা সেই ড্রাফট পোস্টগুলো দেখতে পারবেন এবং পাবলিশ পোস্টে গেলে কি আপনি সেই আপনার পাবলিশকৃত পোস্টটা দেখতে পারবেন। আমি যদি সরাসরি দেখাই, অ্যাড নিউ করতেছি একটা পোস্ট, অ্যাড নিউ করি, যেমন পোস্ট 1, আমি এখানে কিছু লিখলাম, লেখার পর আমি এখানে সেভ দিলাম, সরি পাবলিশ দিয়ে দিলাম। আমি আবার এখানে যাচ্ছি, অল পোস্টে যাচ্ছি, অল পোস্টে দেখতে পারবেন এখানে কি টোটাল কয়টা পোস্ট আছে, দুইটা পোস্ট আছে। পাবলিশে আমরা যদি যাই, পাবলিশেও আমরা কি দুইটা পোস্ট দেখতে পাবো। তো আমি এখান থেকে ট্রাস করে আমি পোস্টটাকে ডিলিট করে দিচ্ছি। আবার যদি আমরা অ্যাড নিউতে যাই, অ্যাড নিউতে যেয়ে আমি আরেকটা যদি পোস্ট ক্রিয়েট করি, পোস্ট 1, আমরা এখানে কিছু দিলাম, দেওয়ার পর আমি কি করলাম, এখানে সেভ ড্রাফট করলাম। সেভ ড্রাফট আকারে আমি এটা পোস্টটা সেভ করলাম। সেভ করার পর যদি আমরা এখানে অল পোস্টে যাই, তো আমরা কি এখানে দেখেন আমাদের পোস্ট আছে কয়টা, অল পোস্টে দুইটা, বাট পাবলিশ অবস্থায় কয়টা আছে, একটা আছে। কারণ আমরা কি এই পোস্টটা আমরা ড্রাফট আকারে সেভ করেছি, পাবলিশ কিন্তু এখনও করিনি। এই আবার আমার এটা কি পাবলিশ অবস্থায় আছে। আপনি যদি পাবলিশে যান তাহলে দেখতে পারবেন এখানে পাবলিশ পোস্টটাই শুধু দেখাচ্ছে, আপনার ড্রাফট পোস্ট যেটা আছে সেটা দেখাচ্ছে না, কিন্তু অলে আপনার সবগুলো পোস্ট দেখাবে। তো আশা করি বুঝতে পেরেছেন ড্রাফট কি। এবং ড্রাফটে এই যে আপনার এখানে আরেকটা অপশন চলে আসছে, ড্রাফট আকারে কতগুলো পোস্ট সেভ করে রেখেছেন এখানে সেটা দেখাবে, এই যে এখানে দেখাচ্ছে। এবং ডিলিট কতগুলো পোস্ট করেছেন সেগুলো এখানে দেখাবে। আপনি যদি এখান থেকে পার্মানেন্টলি ডিলিট করতে চান তো আপনি সবগুলো আমি এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ডিলিট পার্মানেন্টলি অ্যাপ্লাই করলে আপনার পোস্টগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। আমি অল পোস্টে যাচ্ছি, অল পোস্টে যাওয়ার পর আমি এটাকেও ডিলিট করে দিচ্ছি, এটাকেও ডিলিট করে দিচ্ছি। এবং আমাদের এখন মাত্র একটা পোস্ট এবং এই পোস্টটা পাবলিশ অবস্থায় আছে। তো এই পোস্টটার আরও দুইটা অপশান আছে, আমরা ট্রাস্ট দেখেছি এবং ভিউ। ভিউ যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এই পেজে নিয়ে আসবে, এই পেজ থেকে আপনি পোস্টটা দেখতে পাবেন। এবং ট্রাসের ব্যবহারটা আমরা দেখেছি অলরেডি, ট্রাস করলে এই ট্রাস বক্সে জমা হয়ে যাবে, এই ডিলিট হয়ে যাবে। এবং কুইক এডিট, আপনি যদি কুইক এডিটে ক্লিক করেন তাহলে এখানে পপ আপ হয়ে কিছু ফিল্ড আসবে, এখান থেকে আপনি তাড়াতাড়ি আপনার পোস্টের যে জিনিসগুলো এডিট করতে চান সেই এডিটগুলো এখানে দেখতে পাবেন। তো কুইক এডিটে যে ফিচারগুলো বা যে ফিল্ডগুলো আপনাকে দেয়, আপনি চাইলে আপনার টাইটেল যেটা আছে সেটা পরিবর্তন করতে পারবেন, স্ল্যাগ পরিবর্তন করতে পারবেন এবং ডেট চেঞ্জ করতে পারবেন। আপনি যদি চান যে এই পোস্টটা হচ্ছে কি পাসওয়ার্ড প্রোটেক্টেড করতে চান যদি, তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে আপনি এই পোস্টটাকে কি পাসওয়ার্ড প্রোটেক্টেড করতে পারবেন। এখান থেকে হচ্ছে ক্যাটাগরিগুলো চেঞ্জ করতে পারবেন, ট্যাক্সগুলো চেঞ্জ করতে পারবেন এবং স্ট্যাটাসগুলো এখান থেকে পরিবর্তন করে আপডেট আপনি যদি দেন তাহলে এখান থেকে আপডেট হয়ে যাবে। আমি যদি এখান থেকে ধরেন আমি কি করতেছি, এখান থেকে এই যে এখানে আপডেট কথাটা লিখে দিচ্ছি, update update update, then update আমি যদি দিই, আপডেট বাটনে ক্লিক করার পর আমি যদি এই পোস্টটা কন্ট্রোল চিপে ভিউ বাটনের উপর ক্লিক করি তাহলে দেখবেন পোস্টটাতে এই যে দেখেন আপডেট কথাটা চলে আসছে, মানে আমাদের পোস্টটা আপডেট হয়েছে। তো আপনি কুইক এডিটের মাধ্যমে আপনি তাড়াতাড়ি আপডেট করতে পারবেন। এবং আপনি যদি আপনার এই কন্টেন্টগুলো আপডেট করতে চান তাহলে আপনাকে কুইক এডিট করা যাবে না, আপনাকে এডিটে যেতে হবে। এডিটে যদি আপনি ক্লিক করেন তাহলে যে অ্যাড নিউয়ের সময় যে আপনি অপশানগুলো দেখতে পেয়েছেন সেম অপশান, মানে ওই পেজটাতে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি যাবতীয় জিনিস এখান থেকে আপনি কি আপডেট করতে পারবেন। যেমন আমি এখানে যদি দিই আপডেট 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 দেওয়ার পর কিছু আমি আপডেট করলাম, যেমন এখান থেকে আমি আরও কিছু এখানে ক্যাটাগরি আরও একটা ক্যাটাগরি সিলেক্ট করলাম, দেন আপডেট বাটনে ক্লিক করলাম, তাহলে এখান থেকে পোস্টটা দেখেন এখানে আপডেট হয়ে যাচ্ছে। এই দেখেন, এই যে দেখেন আপডেট, আমার কন্টেন্টগুলো আপডেট হয়ে গেছে, এই যে আপডেট লেখাটা এখানে চলে আসছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে অল পোস্ট থেকে আপনি কি কি করতে পারবেন। অল পোস্ট এই অপশানটা থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন, কুইক এডিট করতে পারবেন, ট্রাশ করতে পারবেন এবং পোস্টগুলোকে দেখতে পারবেন। তো অল পোস্টে আপনার ওয়েবসাইটে যতগুলো পোস্ট করা থাকবে সব পোস্টগুলোই থাকবে। তারপর আরও যে দুইটা অপশান আছে সেটা হচ্ছে কি ক্যাটাগরিজ এবং ট্যাগস। তো আমরা দেখেছিলাম যে অ্যাড নিউ থেকে আমরা ক্যাটাগরি তৈরি করতে পারি এবং ট্যাগসও তৈরি করতে পারি। তো সেই ট্যাগস বা ক্যাটাগরিগুলো যদি আপনি সবগুলো ক্যাটাগরি এখান থেকে দেখতে চান তাহলে এখান থেকে আপনি এখানে আপনি সবগুলোই ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এবং কোন ক্যাটাগরিতে কতগুলো পোস্ট আছে সেটা আপনি এখান থেকে কি দেখতে পাচ্ছেন। যেমন এই যে দেখেন, এই যে নেচার ক্যাটাগরি আমি আপডেট করার সময় সিলেক্ট করেছিলাম, তাই নেচার ক্যাটাগরিতে একটা পোস্ট দেখাচ্ছে এবং এই যে টুডে নিউজ আমরা প্রথমে কি পোস্ট করেছিলাম এই ক্যাটাগরিতে, সেই এখানে অ্যাকাউন্টটা দেখাচ্ছে যে কতগুলো পোস্ট আছে। যেহেতু আমাদের ওয়েবসাইটে টোটাল একটা পোস্ট আছে, তাই এই দুইটা ক্যাটাগরি সিলেক্ট করার কারণে দুইটা ক্যাটাগরিতে একটা একটা করে কি পোস্ট আছে। আপনারা যদি এখান থেকে ক্যাটাগরি তৈরি করতে চান তো পারবেন। এখানে ক্যাটাগরি নেম দিবেন, যেমন ক্যাট 1, তারপর স্ল্যাগটা আমি স্ল্যাগটা তাই দিয়ে দিচ্ছি, সেম স্ল্যাগ দিয়ে দিচ্ছি। স্ল্যাগটা হচ্ছে কি, স্ল্যাগটা হচ্ছে এই যে দেখেন এখানে টুডে নিউজ দেওয়া আছে, আমরা হচ্ছে এটা কি ক্যাটাগরি নেম, বাট স্ল্যাগটা কি, এই যে দেখেন এটা হচ্ছে slug today under sorry hyphen news, এটা হচ্ছে স্ল্যাগ। তো এই স্ল্যাগটা আমি এখানে সেম ওটাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে কি প্যারেন্ট ক্যাটাগরি, প্যারেন্ট ক্যাটাগরিতে যদি আমি এটা হচ্ছে সাব ক্যাটাগরি আকারে ক্যাটাগরিতে তৈরি করতে চাই তাহলে আমি আর প্যারেন্ট ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দেবো। যদি এটা হচ্ছে মেন ক্যাটাগরি হিসেবে তৈরি করতে চাই তো এখানে নান অপশানটা সিলেক্ট করব। তারপর যে অপশানটা আছে সেটা হচ্ছে ডেসক্রিপশান। তো আপনি যদি চান যে এই ক্যাটাগরিগুলো ডেসক্রিপশান দেবে তাহলে ডেসক্রিপশান দিয়ে দিতে পারেন এখান থেকে। তারপর অ্যাড নিউ দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তারপর অ্যাড নিউ যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন এই যে ক্যাট অন ক্যাটাগরিটা চলে আসে। আপনি যদি এখন অ্যাড নিউ পোস্টে যান তাহলে এখান থেকেও আপনি সেই ক্যাট অন ক্যাটাগরিটা দেখতে পাবেন, এই যে এখান থেকে সেই ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন। তারপর যে আরেকটা অপশান আছে ট্যাগস, সেই অপশানটা আপনারা দেখব। ট্যাগসে আসলে সেম ক্যাটাগরির মতো সেম ফিচারগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাটাগরি আমার ট্যাগস যতগুলো ট্যাগস আছে সেই ট্যাগসগুলো এখানে দিয়েছি এবং ট্যাগসে এখানে স্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশান দেখতে পাচ্ছেন এবং এখানে কি একটা প্রত্যেকটা ট্যাগে কতগুলো পোস্ট আছে তার কাউন্টটা এখানে দেখাচ্ছে। আমরা এই নিউজ ট্যাগে একটাই পোস্ট করেছি তাই এখানে একটাই পোস্টই দেখাচ্ছে। তারপর নিচে আরও পোস্ট আছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিউজ পোস্ট ট্যাগে একটা পোস্ট হয়েছে, এই টুডে নিউজ ট্যাগে একটা পোস্ট হয়েছে, এগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি চান এখান থেকে আবার এডিট করতে পারবেন, কুইক এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন এই ট্যাগসগুলো এবং ক্যাটাগরিগুলো সেমভাবে আপনি এই অপারেশনগুলো করতে পারবেন। আপনি যদি চান নতুন একটা ট্যাগ এখানে ক্রিয়েট করবেন, যেমন ট্যাগ অন, তারপর ট্যাগের স্ল্যাগটা এখানে দিয়ে দিলেন, তারপর এখানে ডিসক্রিপশানটা আপনি দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। দেন অ্যাড নিউ ট্যাগে আপনি যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার সেই ট্যাগটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এখানে ট্যাগটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি অ্যাড নিউতে যান, অ্যাড নিউতে যাওয়ার পর আপনি যদি এখানে সার্চ করেন, এখানে যদি ট্যাগ লিখেন শুধু, এই যে দেখেন আমার যে ট্যাগ ওয়ানটা ক্লিক মানে তৈরি করেছিলাম সেটা এখানে চলে আসছে। আপনি যদি সেটাকে ধরে অ্যাড করেন তাহলে সেটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ক্যাটাগরিজ, ট্যাগস এই বিষয়গুলো কীভাবে পোস্টে ইমপ্লিমেন্টেশন করা হয় এবং কীভাবে এগুলো ম্যানেজ করা হয়, এই বিষয়গুলো সম্পর্কে আমি যতটুকু বোঝা ততটুকু বোঝালাম। এতটুকু জানলেই এই বিষয়গুলো সম্পর্কে এনাফ, এর চেয়ে বেশি জানার প্রয়োজন নাই বা বেশি আর কিছু শেখার মতো কোনো কিছু নাই। যদি থাকতো তো অবশ্যই আপনাদের শেখাতাম। তো আশা করি বুঝতে পেরেছি এই বিষয়গুলো নিয়ে। তো আজকের পর্ব এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।